বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত বেলাব উপজেলাবাসী, ইতিমধ্যে আপনারা দেখেছেন বেলাব উপজেলার ভাগ্যাকাশে বেলাব উপজেলাবাসীর ভাগ্য উন্নয়নে বেলাব উপজেলাবাসীকে শোষণ মুক্তি শিকল থেকে বেরিয়ে আসার জন্য, পিঞ্জিরকে ভেঙে দেওয়ার জন্য আমরা একটা আন্দোলন শুরু করেছি। বেলাব উপজেলায় আলাদা আসন চাই। আমরা মনোহরদী উপজেলার দীর্ঘ শোষণ, শাসন, বঞ্চনা, তাদের আমাদেরকে ডিভাইড অ্যান্ড রুল, ভাগ করো শাসন করো নীতিকে আমরা প্রতিবাদ করেছি, বিদ্রোহ করেছি। আমরা বলেছি স্পষ্ট করে, আমাদের রাজনীতিকে মেরে ফেলা হয়েছে, আমাদের অর্থনীতিকে মেরে ফেলা হয়েছে, রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধা, রাষ্ট্র থেকে আমাদের যে পাওনা, আমরা ট্যাক্স দেই, ভ্যাট ট্যাক্স দেই, আমরা এ দেশের নাগরিক, কিন্তু এ দেশের নাগরিক হওয়া সত্ত্বেও বেলাব উপজেলাকে অঙ্কুরে বিনষ্ট করে দেওয়া হয়েছে। আমাদের নিজস্ব সংসদে কথা বলার মতো প্রতিনিধি না থাকায় আজকে আমরা তার বাস্তব প্রমাণ দেখে দেখে আসছি। আজকে বেলাব উপজেলায় কোনো সরকারি বিশ্ববিদ্যালয় নেই, সরকারি বড় মেডিকেল নেই, আজকে কোনো শিল্প প্রতিষ্ঠান, ইন্ডাস্ট্রিয়ালাইজেশন যদি না হয়, মানুষ কাজ পাবে কোথায় থেকে? যদি শিল্প হইতো তাহলে আমাদের বেলাব উপজেলার মানুষ এখানে কাজ করে খেতে পারতো, তাদের জীবনমানের উন্নয়ন ঘটাতে পারতো। আমাদের উপর দিয়া, আমার চোখের সামনে দেখেছি 92 সালে যে আমাদের চোখের উপর দিয়ে গ্যাসের লাইন চলে গিয়েছে, আবার 2007 সালে আবারও গ্যাসের লাইন চলে যায়, কিন্তু এই গ্যাস লাইন হয় মনোহরদীতে। তাদের সেখানে শিল্পায়ন হয়, নগরায়ন হয়, তারা পৌরসভা হয়েছে, কিন্তু নরসিংদী জেলার প্রত্যেকটা উপজেলায় আজকে পৌরসভা আছে, আমাদের পৌরসভা নাই। এবং আমরা এই যে জায়গা থেকে দাঁড়িয়ে কথা বলছি, বারুচা কোন দিক দিয়ে পিছিয়ে আছে, কিন্তু বারুচা যদি একটু পৌরসভা হইতো, সরকারের সেখানে আলাদা কোটি কোটি টাকা বাজেট হইতো, সেখানে কিন্তু আমরা উন্নয়ন করতে পারতাম। আজকে আমাদের উপজেলায় কোন নেতাকে বলবেন যে তার অধিকার আদায়ে কথা বলে? তারা তথাকথিত নেতারা টিয়ার কাবিখা আর ব্যক্তি পূজারী হিসেবে রয়েছে। আমাদের ছাত্র রাজনীতিকে নষ্ট করে দেওয়া হয়েছে। ইয়াবা মাদকাসক্ত পোলাপানদেরকে রাজনীতির নামে অপরাজনীতি শিখিয়ে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে মেঘে মেঘে অনেক বেলা বয়ে গিয়েছে, আর কত শোষণের জালে আমরা থাকব, আমরা আর কত বঞ্চনার শিকার হব? তাই আমরা বেলাব উপজেলায় স্বতন্ত্র সংসদীয় আসন বাস্তবায়ন পরিষদ করেছি। ইতিমধ্যে পুরো উপজেলায় যে একটা মানুষের সাথে আমি কথা বলেছি, পাটুলি, বিন্নাবাইদ, বাজনাব, আমলাব, নারায়ণপুর, সল্লাবাদ, চরউজিলাব, বেলাব সদর, যত মানুষের সাথে আজকে কথা বলেছি, সবাই কিন্তু একটা স্বতঃস্ফূর্ত স্পন্টেনিয়াস সাপোর্ট তারা দিয়েছে। বলছে যে না, আমাদের ভাগ্য উন্নয়নের জন্য, আমাদের উপজেলার উন্নয়নের জন্য আমাদের আলাদা আসনের কোনো বিকল্প নাই, আমাদের আলাদা আসন দরকার। আজকে এই আলাদা আসন এমনি এমনি হবে না, কেউ কারো অধিকার দেয় না, অধিকার আমাদের অধিকার আমাদের ছিনিয়ে আনতে হবে। এই জন্য দেশি বিদেশি বেলাব মায়ের যত সন্তান রয়েছে, আপনারা মুখ খুলুন, ভিডিও বানান, কথা বলুন। আমাদের উপজেলায় অনেক ডক্টরেট রয়েছেন, প্রবাসীরা রয়েছেন, উন্নত দেশে ইতালিতে হাজার হাজার প্রবাসীরা রয়েছে। আমাদের উপজেলার প্রবাসীরা যদি একবার চিৎকার দিয়ে বলে যে না, আমরা আর মনোহরদীর নাকপাশে থাকবো না, তাদের গোলামি করব না, আমাদের নিজের ইজ্জত সম্মান, আমাদের অধিকার আদায়ে আমরা বলিষ্ঠভাবে কাজ করব, তাহলে কিন্তু পরিবর্তন আসবেই আসবে। বেলাব আমাদের মা, এই মায়ের সম্মান রক্ষার্থে সকলের ত্যাগ প্রয়োজন। মানুষ বাঁচে আশায়, দেশ বাঁচে ভালোবাসায়। আজকে বৈষম্য বিরোধী যে একটা জোরদার আন্দোলনে দেশকে বৈষম্য মুক্ত করার জন্য সবাই চেষ্টা করতেছে, সেখানে আমরা যদি আমাদের ঘরে আমাদের বেলাব উপজেলায় বৈষম্য রাখি, এই বৈষম্য রেখে এই বেলাব উপজেলার মানুষকে বৈষম্যের মধ্যে রেখে তাদের অধিকার থেকে বঞ্চিত করে তাদের হক আদায় না করে আমরা জাতীয়ভাবে যদি বৈষম্যের অবসান করতে চাই, সেটা হবে নিতান্তই বাতুলতা। সম্মানিত উপস্থিত, সম্মানিত দেশবাসী, আজকের এই কথাগুলো পবিত্র, আজকের এই জবান পবিত্র। আমি ইসলামউদ্দিন দীর্ঘ 12 বছর ধরে দুইটা ইউনিয়ন পরিষদ নির্বাচন, একটা উপজেলা পরিষদ নির্বাচন করে দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমার সততা, ন্যায়পরায়ণতা, বিশ্বস্ততা, জনকল্যাণের দীর্ঘ অভিজ্ঞতা এবং নিঃস্বার্থ ত্যাগী যে জীবন, সেই জীবন নিয়ে আপনাদের সামনে যখন ডাক দিয়েছি, তখনই মানুষ কিন্তু আজকে সকল মানুষ চলে আসতেছে। কেউ এতটুকু কোনো সমালোচনা করার সুযোগ পাচ্ছে যে না, ইসলামউদ্দিন সত্যবাদী যেহেতু ডাক দিয়েছে, সে খোদার কসম কারো মাথা বিক্রি করবে না এবং পৃথিবীর কোনো লোভ লালসা প্রলোভনে মনোহরদীর কাছে সে বিক্রি হবে না। এবং আমি স্পষ্ট করে বলছি যে যতদিন এই মাটিতে বেঁচে থাকি, মনোহরদীর কোনো নেতার পিছনে যদি আপনারা আমাকে কোনোদিন দেখেন, তখন আপনারা বলবেন যে আমি, হ্যাঁ, আপনারা সবাই যখন সাপোর্ট দিচ্ছেন, সমর্থন দিচ্ছেন, আমার একটা শক্তি হচ্ছে, সেই শক্তিটা হচ্ছে বেলাবের শক্তি। আমরা একটা বেলাবের শক্তি বললাম, বেলাবের অপশক্তি, যারা বেলাবকে গোলাম করে রাখতে চায়, যারা বেলাবকে চাঁদাবাজি করতে চায়, মিথ্যা মামলা দিয়ে অর্থ উপার্জন করতে চায়, যারা বেলাবের উন্নয়নকে স্থগিত রাখতে চায়, তাদের বিপরীতে আমরা একটা বেলাব উপজেলার শক্তি হিসেবে আমরা গড়ে উঠতে চাচ্ছি। আজকে যে ছাত্র সমাজ, আপনারা জানেন বেলাব উপজেলার প্রত্যেকটা হাই স্কুলে হাজার হাজার ছাত্রছাত্রীদের কাছে আমি প্রতিনিয়ত যাচ্ছি, তাদেরকে মোটিভেট করতেছি। আলহামদুলিল্লাহ, আগামী দিনের আন্দোলন সংগ্রামে বেলাব উপজেলাকে আলাদা সংসদীয় আসন করার জন্য তারা ব্যাপকভাবে রাস্তায় নামবে। এবং আমাদের উপর মহলে যারা রয়েছেন, আমি একটা কথা স্পষ্ট করে বলি, বেলাব, আমি বেলাব মায়ের সন্তান, সবাই বেলাব মায়ের সন্তান। আমি মনে করি বেলাব মাকে আমার চাইতে কম কেউ ভালোবাসে না। আমাকে আমি বললে তারা বেলাবের মুক্তির কথা বলবে, না বললে বলবে না, বিষয়টা সেরকম নয়। প্রত্যেকটা জায়গা থেকে যে যার যার অবস্থান থেকে সবাই কিন্তু বেলাব মাকে মুক্ত করার জন্য, বেলাব মাকে স্বাধীন করার জন্য, বেলাবের মানুষের দীর্ঘ শোষণ বঞ্চনা, তাদের অধিকার হারানোর যে অতীত ইতিহাস, অতীত কুৎসিত কদাকার ইতিহাস, আমাদের যে মেরুদণ্ডহীন বাজে লোকদের নেতৃত্বে নিয়ে আসার ইতিহাস, আমাদেরকে ভাগ করার জন্য কোনো সুস্থ উচ্চশিক্ষিত মানুষকে রাজনীতিতে না আনার যে ইতিহাস, সেটা আমরা বন্ধ করব। আমাদের উপজেলার জেলা পর্যায় থেকে নিয়ে সকল জায়গায় জাতীয়ভাবে আমাদের মানুষ আমাদের কথা বলবে, আমাদের সংসদে আমাদের লোকেরা বেলাবের মানুষের পক্ষে কথা বলবে, সে আশাবাদ ব্যক্ত করছি। ইতিমধ্যে যে বেলাব উপজেলায় স্বতন্ত্র সংসদীয় আসন বাস্তবায়ন পরিষদ গঠিত হয়েছে, প্রত্যেক পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আপনারা দায়িত্ব নেন, অফিস করুন, সবাই যার যার মতো এগিয়ে আসুন। যে কোনো বিষয়ে এই আন্দোলন সংগ্রাম করতে যায় আমার নামে যদি কোনো অভিযোগ থাকে আপনারা সরাসরি আমাকে জিজ্ঞেস করবেন। আমি আল্লাহর নামে শপথ করে বলছি, এ গায়ে কোনো কাদা লাগে নাই, লাগে নাই, লাগে নাই, এবং আগামী আন্দোলন সংগ্রামে এই শরীরে কোনো কাদা লাগতে দেব না। শতভাগ সততা, সততা, স্বচ্ছতা, জবাবদিহিতার আওতায় এনে আমি আপনাদেরকে আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানাচ্ছি। এই আহ্বান রেখে আগামী আন্দোলন সংগ্রামে সবাই যোগদান করবেন সে আশাবাদ ব্যক্ত করছি এবং এই ভিডিওটি সবাইকে ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালা।